আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া বাংলার আট বিভাগের চৌষট্টি জেলার আগামীকাল এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবারের চব্বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আবহাওয়ার আপডেট নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস বিএমডি। আরও জানিয়ে দিব ঝড় বৃষ্টি মেঘমালা weather অবজারভেশন রাউটার অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার চব্বিশ ঘন্টা আপনার জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনার জেলার আগামীকাল শনিবারের চব্বিশ ঘন্টার ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আপডেট জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন প্রতিনিয়ত আপডেট ভিডিও সবার আগে পেতে। এবং আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন, আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আগামীকাল এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি। সেই সাথে শনিবার চব্বিশ ঘন্টায় সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, এবার সরাসরি চলে আসলাম ঝড় বৃষ্টি মেঘমালা weather অবজারভেশন রাউটারে এবং ঝড় বৃষ্টি মেঘমালা weather অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকাল এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার ভোর ছয়টার দিকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং জলঢাকা, দেবীগঞ্জ, চিলমারী, রৌমারী, বালুরঘাট, মহাদেবপুর এবং এদিকে রয়েছে রাজীবপুর, বাহাদুরবাদ, ইসলামপুর, জামালপুর। সেই সাথে খুলনা ও বরিশাল বিভাগের এদিকে টুঙ্গিপাড়া, বাগেরহাট এবং বরিশাল শহর সহ চট্টগ্রাম বিভাগের বিলাইছড়ি, রাজস্থল, থানচি এসব অঞ্চলে। এবং প্রিয় দর্শক, শনিবার ভোর ছয়টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টির প্লাবনতা অনেকটাই কমতে পারে এবং আগামীকাল শনিবার সকাল নয়টার দিকে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় আংশিক মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং নয়টা থেকে দুপুর বারোটার দিকে বাংলার আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ আংশিক মেঘলা হয়ে যেতে পারে এবং দুপুর বারোটার দিকে কিছু কিছু জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। তবে শনিবার দুপুর বারোটার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। এবং প্রিয় দর্শক, শনিবার দুপুর দুইটার দিকে আবারও বৃষ্টির প্লাবনতা বাড়তে পারে। এবং প্রিয় দর্শক, weather রাউটার অনুযায়ী এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুপুর দুইটার দিকে সিলেট, ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, শনিবার দুপুর দুইটার দিকে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং শনিবার সন্ধ্যা ছয়টার দিকে রংপুর, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে শনিবার সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার রাত আটটা থেকে মধ্যরাত একটা পর্যন্ত ঝড় বৃষ্টি মেঘমালা weather রাউটার অনুযায়ী সারা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে এমনটাই দেখা যাচ্ছে ঝড় বৃষ্টি মেঘমালা weather অবজারভেশন রাউটার অনুযায়ী। এবং প্রিয় দর্শক, আগামীকাল এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার শেষ রাতের দিকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের অধিকাংশ জেলার এবং সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের সবগুলো জেলার। এবং শনিবার শেষ রাতের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফরিদগঞ্জ, কুমিল্লা, শ্যামবাগ, ফটিকছড়ি, খাগড়াছড়ি, মতিরহাট, বরিশাল, ভোলা, পিরোজপুর, ঝালকাঠি, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এবং সেই সাথে খুলনা বিভাগের কিছু কিছু জায়গায়। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস এবং ঝড় বৃষ্টি মেঘমালা weather অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকাল এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবারের চব্বিশ ঘন্টার বাংলার আট বিভাগের চৌষট্টি জেলার ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আবহাওয়ার পূর্বাভাস। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।